কয়েকদিন মানহার বাবা খুবই ব্যস্ত, তাই আমাদেরকে নিয়ে বাইরে যেতে পারে না। গতকালকে সন্ধ্যার সময় ছয়টার দিকে ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি রেডি হও, আমি আসতেছি, বাসায় এসে তোমাদেরকে নিয়ে বের হব। তাই আমরা আগেই রেডি হয়ে গেলাম। মানহার বাবা এসেই বাথরুমে ঢুকে গোসল করে বের হয়েই আমাদেরকে নিয়ে বের হয়ে যাবে। এই তো আমাদেরকে নিয়ে বের হয়েছে। আমরা আসতে আসতে মানে সাড়ে সাতটার দিকে বের হয়ে প্রথমে মসজিদে গিয়ে মাগরিবের নামাজ পড়েই চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। মানহা বলতেছিল কেএফসি খাবে, সেই জন্য কেএফসিতে নিয়ে আসছে। আর আগেই খাইতে আসার কারণ হচ্ছে যাওয়ার সময় খাওয়া যাবে না, বেশি রাত হয়ে গেছে, এখনই আটটা বেজে যাচ্ছে প্রায়, তাহলে দশটার দিকে তো আর দোকানপাট খোলা থাকবে না, তাই আগেই খাওয়া দাওয়া করে নিছে। আর মানহার কাণ্ড দেখো, এখানে এসে শুধু আয়না দেখতেছে আর হচ্ছে নিজেকে প্রস্তুত করতেছে। এখন আমরা যাব একটু ইকিয়াতে। আর ইকিয়াতে গেলে মানহার কাণ্ড হচ্ছে প্রথমেই তাকে ট্রলিতে বসায় নিতে হবে। ওর ওইখানে গেলেই মনে হয় যে আমি আর হাঁটবো না, ট্রলিতে বসবো। আর ওর বাবাও ট্রলিতে বসাবে, বসে নিয়ে নিয়ে ঘুরবে। যা যা কেনাকাটা করার লাগে আমরা সব নিয়ে চলে আসছি। এখন বায়ার করব, প্রায় সাড়ে নয়টা বেজে গেছে। বায়ার করব বলতে আর কি পেমেন্ট করব, এটা মালয়েশিয়ান ভাষা বলে ফেলেছি। প্রায় পৌনে দশটা বাজে। মানহা তো খেলা না করে কিছুতেই যাবে না, তাই মানহাকে খেলা করাচ্ছি। আর মানহা এখন খুবই খুশি, এতক্ষণ শুধু ঘুরতেছিল আর বলতেছিল আমি খেলা করব না, আমি খেলা করব না। এখন সে খেলা করতেছে। আমি বারবার ডাকতেছি যে সাড়ে দশটা বেজে গেছে, চলে আসো, আমরা চলে যাব, কিন্তু সে আসে না। অবশেষে সে আসছে, এসে আবার আজকে জুতা নাকি সে নিজে পরবে, বাবাকে পরাইতে দিবে না। সব লাইট টাইট বন্ধ করে দিচ্ছে। প্রায় ওই সাড়ে দশটা বেজে গেছে। এখন আমরা বাসায় চলে যাব। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থেকো, টাটা।